আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে আল্লাহ তাআলা তার হাবিবকে পৃথিবীতে পাঠাবেন, এর আগে পৃথিবীতে একটা অত্যাচারী বাদশা ছিল যার নাম হলো আবরাহা। সারা পৃথিবীর মানুষগুলো কাবাকে ভালোবাসে, সারা পৃথিবী থেকে অমুসলিমরা পর্যন্ত কাবা এসে কাবাকে সম্মান করে, কাবাকে তারা প্রদক্ষিণ করে, তারা কাবাকে এত মর্যাদা দেয়। অত্যাচারী বাদশা আবরাহার কাছে এই বিষয়টা ভালো লাগলো না। অত্যাচারী বাদশা আবরাহা তিনি নিজেও চিন্তা করলেন, যেহেতু সারা পৃথিবীর মানুষ মক্কায় যায়, মক্কার মানুষদের সম্মান বাড়ে কাবার কারণে, মক্কার মানুষদের ঐতিহ্য হলো কাবা, মক্কার মানুষদের সম্মান করে একমাত্র কাবার কারণে। আবরাহা অত্যাচারী বাদশা সে চিন্তা করলো, আমি নিজেও একটা কাবা বানাবো, আমি নিজেও একটা ঘর বানাবো। বলেন নাউজুবিল্লাহ। কোন জায়গায় হবে সেই ঘর? সেই ঘরটা তাই তিনি বানিয়েছিলেন। ইয়ামেনের রাজধানীর নাম হলো সানা। নাম কি? ইয়ামেনের রাজধানীর নাম হলো সানা। সেখানে সে একটা ঘর বানালো কাবার মতো, কাবার মতো কারুকার্য করে একটা ঘর বানালো আর ধান্দা করার চিন্তা করলো। বুঝলেন না? এ হাল তেরা মাল হে, মকসুদ তেরা চাল হে, কে আজীব তেরা জাল হে। ঠিক কিনা বলো? জাল পাতলো টাকা কামানোর জন্য। ইয়ামেনের রাজধানীতে আবরাহা একটা ঘর বানালো। ঘর বানানোর পরে তিনি সারা পৃথিবীর মানুষের কাছে এলান করে দিল, শোনো, তোমরা কেন সেই সৌদি আরবের কাবায় যাবা, মক্কায় যাবা, সেখানে তোমাদের যাবার দরকার নেই এত কষ্ট করে। আমি তোমাদের জন্য একটা ঘর বানিয়েছি, তোমরা মক্কায় না যায় এখন থেকে তোমরা ইয়ামেনে আসো, সানাতে আসো, আমার ঘর তোমরা প্রদক্ষিণ করো। বুক ভরা স্বপ্ন নিয়ে আবরাহা ঘর বানাইলেন ধান্দা করার জন্য। কি করার জন্য? ধান্দা করার জন্য ঘর বানাইলেন। কিন্তু মানুষ ওর ঘরে আসবে তো দূরের কথা, রাত্রবেলা আইসা মানুষ ওর ঘরের মধ্যে প্রস্রাব কইরা যায়। কি করে যায়? প্রস্রাব করে যায়, থুতু মেরে যায়, মল ত্যাগ করে যায়, মল ত্যাগ। এর চাইতে আর অপমানের কিছু হতে পারে না। বিভিন্ন দেশ থেকে যুবকরা দলে দলে ইয়ামেনের রাজধানী সানাতে যায়, কিন্তু ঘর প্রদক্ষিণ করে না। রাতের অন্ধকারে যায় তারা প্রস্রাব করে দিয়ে আসে তার ঘরের উপরে। এর চাইতে একটা মানুষের কাছে লজ্জার আর অপমানের কিছু হতে পারে না। ঠিক কিনা বলো? ইয়ামেনের রাজধানীর কিছু মানুষ যে আব্রাহাকে বলল, আপনি ঘর বানাইছেন, আপনার ঘরে মানুষ আসবে তো দূরের কথা, মুসলমানের ঘর কাবায় যায়, আল্লাহর ঘরে মানুষ সেজদা দেয়, সেই ঘরকে ভালোবাসে, আর আপনার ঘরের ভিতরে এসে প্রস্রাব করে যায়। এটা আব্রাহার খুব লাগলো, বুঝেন নাই? আব্রাহার খুব প্রেস্টিজে লেগেছে, ইজ্জতে লেগেছে। আব্রাহা চিন্তা করলো, তোমরা আমার ঘরে প্রস্রাব করো, থুতু মারো, তাহলে আমি তোমাদের কাবা ভাঙ্গা দিব। বলেন নাউজুবিল্লাহ। যদি তোমাদের কাবা ঘর আমি ভাঙ্গা দিই, তাহলে তোমরা বাধ্য হইয়া আমার ঘরে আসবা। কত সুন্দর হিসাব। বাধ্য হইয়া তারপরে তোমরা আমার ঘরে আসবা। এবার আব্রাহা চিন্তা করলো, আব্রাহার সময় শেষ হয়ে আসছে, সে সিদ্ধান্ত নিল আমি কাবায় যাব, আমি মক্কায় যেয়ে মুসলমানদের কাবা, আল্লাহর ঘর, আমি বাইতুল্লাহ ভেঙে ফেলবো। আর যখন বাইতুল্লাহ ভাঙবো তখন মানুষগুলো ডাইভার্ট হইয়া ইয়ামেনের দিকে আসবে, তখন আমার জনবল বাড়বে, আমার পাল্লা ভারী হবে, আমার যে স্বপ্ন সেটা পূরণ হবে। ওই আব্রাহা জানতো না এই ঘর দুনিয়ার কোন মানুষের ঘর নয়, এই ঘর হলো আল্লাহ তাআলার ঘর। আল্লাহ রসুলের আগমনী বার্তা। আব্রাহা ঘর ভাঙতে যাবে, আল্লাহর ঘর, এটা আল্লাহ রসুলের আগমনী বার্তা। কি যে রসুল আসতেছেন, এই দুনিয়াতে আর জুলুম অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না, নির্যাতন থাকবে না, বৈষম্য থাকবে না। ঠিক কিনা বলো? এবার আব্রাহা 1000, 2000, 10,000 না, কয় হাজার সৈন্য জানেন? 60,000। কয় হাজার? 60,000 সৈন্য আব্রাহা প্রস্তুত করলেন, অশ্বারোহী বাহিনী, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, সুপ্রশিক্ষিত 60,000 সৈন্য রেডি করলেন আব্রাহা। চিন্তা করতে পারেন, সেই সময়ে 60,000 সৈন্য রেডি করা কি চারটেখানি কথা? এত মানুষ ছিল না, জনবল ছিল না, ঠিক কিনা বলুন? সেই 1450 বছর আগে চিন্তা করা যায় কেমন পাওয়ারফুল বাদশা ছিলেন আব্রাহা, কেমন শক্তিশালী বাদশা ছিলেন আব্রাহা। 60,000 সৈন্য নিয়া আর 13টা হাতি নিয়া, কয়টা হাতি? 13টা হাতি আর 60,000 সৈন্য নিয়া ইয়ামেন থেকে রওনা করলেন মক্কার দিকে। যেই দিক দিয়ে আব্রাহা আসে সেই দিক দিয়েই মানুষ অবাক হয়ে যায়। 60,000-এর বাহিনী নিয়া আব্রাহা মক্কায় যাচ্ছেন কাবা ভাঙার জন্য। বলেন নাউজুবিল্লাহ। সারা পৃথিবীতে খবর হয়ে গেছে আব্রাহা যাচ্ছেন মুসলমানদের ঘর, আল্লাহর ঘর, যেই ঘরকে মুসলমানরা জীবনের চেয়েও ভালোবাসে। আমরা ভালোবাসি কি বাসি না? কাবাকে ভালোবাসি না? আমরা আমাদের জীবনের চেয়েও কাবাকে ভালোবাসি, আমরা আমাদের জীবনের চেয়েও মদিনাকে ভালোবাসি, ঠিক কিনা বলুন? আমরা আমাদের জীবনের চেয়েও মদিনাতুল মুনাওয়ারার মাটিকে ভালোবাসি, আমরা আমাদের জীবনের চেয়েও মসজিদুল আকসাকে ভালোবাসি। বাসি কি বাসি না? এটা ইমানের সাথে সম্পর্ক।
সারা পৃথিবীতে খবর হয়ে গেল আব্রাহা যাচ্ছেন মক্কায় মুসলমানদের ঘর কাবা ভাঙার জন্য। অনেক অত্যাচারী বাদশা বলে, এবার আর মুসলমানদের রেহাই নাই, এবার মুসলমানদেরকে আর ছাড়বে না আব্রাহা। ওই কাফের হারামজাদারা, শয়তানেরা জানে না ওই কাবা কোনো মানুষের ঘর নয়, ওই কাবা হলেন আল্লাহ তাআলার ঘর। আর আমার রবের শক্তির সাথে পৃথিবীর কোন শক্তি কুলাতে পারে না। পারে? জোরে বলুন, পারে? আব্রাহা 60,000 সৈন্য নিয়ে তিনি মক্কায় আসলেন। এসে গোয়েন্দা পাঠালেন, যাও আগে যে খবর নাও ওই কাবা পরিচালনা কে করেন। আব্রাহার গোয়েন্দা বাহিনী এসে খবর নিল এই কাবার পরিচালনার দায়িত্ব কার হাতে। তিনি জানতে পারলেন ওই কাবার পরিচালনার দায়িত্ব, ওই কাবার মোতাহল্লি হলেন আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব। নাম কি? আব্দুল মুত্তালিব। দেখতে শুনতে একেবারে রাজপুত্রের মতো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন গোয়েন্দারা, আব্রাহার বাহিনী। এই তুমি কি বাইতুল্লাহর মুতাওয়াল্লি? আব্দুল মুত্তালিব বলে, হ্যাঁ আমি হলাম বাইতুল্লাহর খাদেম। আল্লাহু আকবার। তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি এইদিকে। বলে চলো ইমশিমাই। নিয়ে গেলেন আব্দুল মুত্তালিবকে তার বাড়িতে। যে দেখলেন আব্দুল মুত্তালিবের বাড়ির মধ্যে 250 উট বাঁধা। কি বাঁধা? ওরা তো হলো দখলদার স্বৈরাচারী, উট দেখার লোভ সামলাইতে পারে নাই। আব্রাহার কাছে খবর পাঠাইছে যে হাপনা 600 উট পেয়েছি আব্দুল মুত্তালিবের বাড়িতে। আব্রাহা নির্দেশ দিল 600 উট নিয়ে আসো। জোর করে আব্দুল মুত্তালিবের 600 উট তারা দখল করে নিয়ে গেল। জোরপূর্বক আব্দুল মুত্তালিবের 600 উট তারা নিয়ে, 250 উট তারা নিয়ে গেল। 600 সৈন্য পাঠালো 250 উট নেওয়ার জন্য। যখন উটগুলো নিয়ে আব্রাহার বাহিনী আব্রাহার ক্যাম্পে চলে গেলেন, আব্দুল মুত্তালিব ক্ষোভে ফুসছেন, রাগে ফুসছেন, এত বড় সাহস, তারা আমার উট নিয়ে গেল। আব্দুল মুত্তালিব আব্রাহাকে ভয় করে নাই, দৌড়ে গেছে আব্রাহার ক্যাম্পে। যা বলে, এই আব্রাহা, তুমি আমার 250 উট নিয়ে আসছো তোমার সৈন্য বাহিনী দিয়া, ব্যাপারটা কি? আব্রাহা তিনি অবাক হয়ে গেলেন, আরে বাপরে বাপ, কি সাহস, 60,000 সৈন্য নিয়ে আইছি কাবা ভাঙতার, সে আইসা আমার কাছে উট চায়। হ্যাঁ, সাহস কাকে বলে? কারণ আব্দুল মুত্তালিব তো আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, ঠিক কিনা বলো? আব্রাহা ডাক দিয়া বলে, আব্দুল মুত্তালিব রে, উটের কথা চিন্তা করলা? তোমাদের ঐতিহ্য, তোমাদের গর্বের ধন, তোমরা যে ঘর নিয়ে গর্ব করো, যেই ঘর দেখার জন্য সারা পৃথিবী থেকে মানুষ আসে, একটু পরে আমি তোমাদের কাবা বাইতুল্লাহ ভেঙে ফেলবো, এটা কি একবারও চিন্তা করলা না? আব্দুল মুত্তালিব আসমানের দিকে তাকায় বলে, এ আব্রাহা, ওই ঘরের মালিক আমি না, সুতরাং এই ঘর নিয়ে আমার কোনো চিন্তা নাই।
আমি হইলাম উটের মালিক, আমার উট আগে ফিরায় দে। আল্লাহু আকবার, আগে আমার উট ফিরায় দে। আব্রাহা ভয় পেয়ে গেলেন, এত বড় সাহস। বলে হ্যাঁ, উটের মালিক আমি, আমি মালিকানা দাবি করছি, আমার উট আমাকে ফিরায় দাও। আব্রাহা বলে তাহলে ওই যে বাইতুল্লাহ যে ভাঙবো, বলে আমি তো বলছি ওই বাইতুল্লাহর মালিক আমি না, বাইতুল্লাহর মালিক যিনি তিনি বাইতুল্লাহকে হেফাজত করবে, এটা নিয়ে আমার কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আব্রাহা ভয় পেয়ে গেলেন। আব্দুল মুত্তালিব তার দলবল নিয়ে বলে, এই উঠলো, আর যদি আমার উটের দিকে তাকাস আব্রাহা একেবারে হাত ভেঙে ফেলবো। আব্রাহা অবাক হয়ে তাকায় আছে, কিরে আব্দুল মুত্তালিবের এত সাহস, আমাকে ধমক দিচ্ছে। এবার আব্দুল মুত্তালিব তার লোকজন নিয়ে 250 উট নিয়ে আসলেন আব্রাহার ক্যাম্প থেকে। আব্রাহার বাহিনী বলতেছে, আব্দুল মুত্তালিব উট নিয়ে যাও, কোনো সমস্যা নাই, একটু পরেই তোমাদের কাবা আমরা ভেঙে ফেলবো, তোমাদের মক্কাকে মেচাকার করে দিব। বলেন নাউজুবিল্লাহ। আব্দুল মুত্তালিব বলে, বেটা যা, যা পারলে করিস, যা যা পারলে করিস, আমি আমার উটের মালিকানার জন্য আসছি, উট নিয়ে গেলাম। এই কথা বলে আব্দুল মুত্তালিব বাড়িতে চলে গেলেন। আব্রাহা তার বাহিনীকে নির্দেশ দিচ্ছেন, তোমরা দলে দলে, তোমরা দলে দলে ভাগ হয়ে যাও, চারদিক থেকে তোমরা কাবার দিকে আক্রমণ করবা, আমরা কাবাকে মাটির সাথে ঘুরিয়ে দিব। বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে আব্রাহার বাহিনী দলে দলে ভাগ হয়ে তারা চতুর্দিক থেকে কাবাকে ঘিরে ধরলেন। কাবার দিকে তারা যাচ্ছেন দলে দলে অস্ত্র নিয়ে কাবা ভাঙার জন্য।